আচ্ছা, সামনেই তো রাখি পূর্ণিমা, ভাবছো তো কোন শাড়িটা পরে ভাই বা দাদাকে রাখি পরাবে? আরে অত চিন্তা করো না, Dustur Sharee আছে না, তাই Dustur Sharee তোমাদের জন্য নিয়ে এসে রাখি পূর্ণিমা স্পেশাল আম কাতান সিল্ক শাড়ি। আর হ্যাঁ, এই শাড়িটা একটু ইউনিক। ইউনিক কেন বলছি? কারণ এই শাড়িটা পুরোটাই যাচ্ছে আমকলকা ডিজাইনে। তাহলে চলো কালার গুলো দেখিয়ে দিই। প্রথমেই যাচ্ছে সুন্দর একটা মিষ্টি কালার, রয়েছে পিঙ্ক আর অরেঞ্জের ডুয়েল টোন শাড়ি। আর তারপর যাচ্ছে সুন্দর একটা পেস্তা কালার, যেটা তোমাদের প্রত্যেকের পছন্দের কালার। নেক্সট যেই কালারটা যাচ্ছে সেটা হচ্ছে ময়ূরকণ্ঠী কালার, যেটা আমার ভীষণ পছন্দের, আশা করি তোমাদেরও পছন্দ হবে। তারপর যেই কালারটা যাচ্ছে সেটা হচ্ছে বটল গ্রিন কালার। দেখো বটল গ্রিন কালারটা কতটা সুন্দর। এবার রয়েছে তুতে আর মেরুনের ডুয়েল টোন, আর তোমরা তো জানো ডুয়েল টোন শাড়ি এখন ট্রেন্ডিং এ রয়েছে। নেক্সট যেই কালারটা রয়েছে সেটা হচ্ছে তুতে কালার, আর তোমরা তো প্রত্যেকেই জানো তুতে কালার দুষ্টুদির খুব পছন্দের একটা কালার। নেক্সট যেই কালারটা
এই দাঁড়া দাঁড়া, আমি বলছি নেক্সট কালার হচ্ছে দেখো ডুয়েল কালার পরে আছে, আমি হচ্ছে ডিপ জাম কালার পরে আছি। আর তোমরা বলছো দামটা, দামটা হচ্ছে তোমার 729 টাকা।
তাও আবার অল ওয়েস্ট বেঙ্গল ফ্রি ডেলিভারিতে।
বল।
তাহলে দেরি করছো কেন? যে শাড়িটা পছন্দ একটা স্ক্রিনশট নাও আর নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে বুক করে ফেলো।